ইমানের কলমা পড়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর চেহারাটা, নুরানি চেহারাটা, নুরানি বদনটা একবার যে দেখেছে, একবার যে শয়নে স্বপনে একবার দেখেছে, সেই বান্দাটার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে বাবা। কেননা আল্লাহ রসুলের চেহারা যে দেখলো সত্যই দেখলো, আল্লাহ রসুলের চেহারা যে দেখলো সত্যই দেখলো বাবা। মুসলমান ঘরে ছেলেরা, এ নবী পাকের আদরের উম্মত উম্মতিরা, কানটা খাড়া করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ রসুলের সাহাবী সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন ইমানের কলমাটা পড়েনি, যখন উনি ইমানের কলমাটা পড়েনি, একদিন আবু জাহেল বলেছিলেন, এই মক্কাবাসীরা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার ভাতিজার গর্দানটা যে নিতে পারবি তাকে আমি বাদশা বানাবো, তাকে আমি এত টাকা উপহার দেব। এমন সময় সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বলেছিলেন, এই আবু জাহেল, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দান কেটে নিয়ে আসব। এমন সময় সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রাসূলুল্লাহর গর্দানটা কাটতে যাচ্ছে, তরবারিটা খাড়া করে নিয়ে যাচ্ছে, এমন সময় আমার আপনার নবী সাহাবী হুজুরদেরকে নিয়ে দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, নাই সাইয়্যিদিনা উমর খত্তাবের বেটা উমর, নাই আমার চাচা আবু জাহেল, আল্লাহ দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে আপনি হেদায়েত দাও। আমার আপনার নবী অঝর নয়নে কাঁদতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলের কপালে নসিবে হেদায়েত লিখলেন না, সাইয়্যিদিনা উমরের কপালে হেদায়েত লিখে নিলেন। ও বাবা ছেলেরা, সংক্ষেপে আলোচনা, শরীর আমার ভালো নয় বাবা। ও আমার মুসলমান ভাইজানেরা, এমন সময় সাইয়্যিদিনা উমর যখন আল্লাহ রসুলের যখন গর্দানটা কাটতে যায়, এমন সময় মাঝ পথে একজন লোকের সাথে দেখা হলো, নাঈম নামক একজন বান্দা, তার সঙ্গে দেখা হয়ে গেল। নাঈম নামক বান্দাটা বলতে লাগলেন, এই উমর, কোথায় যাও, তরবারিটা খাড়া করে নিয়ে গিয়ে কোথায় যাও? বলেছিলেন, আব্দুল্লাহর বেটা গর্দানটা কেটে আজকে নিয়ে আসবো। এমন সময় নাঈম নামক বান্দাটা বলেছিলেন, এই উমার, তুই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথাটা কাটতে যাচ্ছি, একবার তোর ঘরের খবর কি নিয়েছি? তোর বোন এবং তোর ভগ্নিপত আজ এই মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে নিয়েছে। একবার ঘরের খবরটা নে, ঘরের খবরটা নে, যার গর্দান কাটতে যাচ্ছি, তার মাথা কাটতে যাচ্ছি, তার হাতে হাত দিয়ে তোর বোন অর্থাৎ তোর ভগ্নিপতি ইমানের কলমা পড়ে গেছে। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওখান থেকে ঘুরে গেলে, না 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 না, আগে মুহাম্মাদের মাথা কাটা যাবে না, আগে আমার ঘরটা দেখে আসি। সাইয়েদনা উমর যখন তরবারিটা খাড়া করে নিয়ে ওই আবার ঘরের দিকে রওনা হলে, অমন সময় ওনার বোন অর্থাৎ ভগ্নিপতি ঘরের দরজাটা লাগিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলেন। অমন সময় সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধাভঙ্গিত ভাব হয়ে জোরে জোরে হাঁটতে হাঁটতে যখন দরজার কাছে গেলেন, ওনার বোন বুঝতে পারলেন আমার ভাইয়ের হাঁটনি ছাড়া এমন কেউ নাই। ওনার বোন কোরআনের পাতাগুলো, কোরআন শরীফগুলো হিফাজত করার জন্য তুলে তুলে রাখলেন, কেননা আমার ভাই বেদিন ইমানে ওর ভিতরে নাই, যদি কোরআনের সাথে বেয়াদবি করে, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি যদি করে, বড়ই গুনাহগার হয়ে যাবে। এমন সময় বোন কি করলো, কোরআনগুলো নিয়ে সাইড করে দিলেন। অমন সময় সাইয়্যিদিনা উমর দরজা ভেঙে যখন ঘরের ভিতরে ঢুকলেন, এই বোন, বল বল, তোরা ঘরের ভিতরে কি গুনগুন করে তেলাওয়াত করেছিলে? তোরা কি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে নিয়েছি? অমন সময় বোন অর্থাৎ ভগ্নিপতি বলেছিলেন, আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। অমন সময় সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন, তরবারিটা নিয়ে ওনার বোনাইকে মারতে শুরু করে দিলেন। এত মার মারছে, রক্তগুলো খুনগুলো বাইতে বাইতে আসছে। অমন সময় ওনার বোন বলেছিলেন, ও আমার ভাই, ওকে মারবে না, ও হলো পরের ঘরের ছেলে, ওকে মারবে না, যদি মারতে হয় আমাকে মারো, কিন্তু তারা ঈমান ছাড়েনি, ঈমান ছাড়েনি, মারতে যদি হয় আমাকে মারো। যখন এবারে বোনকে মারতে লাগলেন, বোনের গাগুলো কেটে রক্তগুলো প্রবাহিত হতে লাগলেন। এমন সময় আমার আপনার নবী, আমার আপনার নবী দোয়া করেছে, ও রব্বুল আল্লাহ, হযরতে উমরকে তুমি হেদায়েত দাও, আবু জাহেলকে হেদায়েত দাও। আমার আল্লাহ পাক উমরের নসিবে হেদায়েত দিয়ে দিলে। উমরের দিলটা নরম হয়ে গেলেন। বোনটা কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও আমার ভাই, আমার মা নাই, আমার আব্বা নাই, তুই যে আমার কলিজার টুকরো ভাই, আমরা যে একই মায়ের পেটে ভাই বোন, ভাই রে, তুই আমার এতবার মারছিস, আমার যে মা নাই, তোর যে দিলে একটু মায়া হয় না, তোর কি দিলে একটু মায়া হয় না, দয়া হয় না? এমন সময় উমারের অন্তরটা নরম হয়ে গেলে, উমারের অন্তরটা নরম হয়ে গেলে, উমারের হাতে তরবারিটা পড়ে গেল। উমার বলতে লাগলেন, ও আমার বোন, তোরা যে ঘরের ভিতরে কি গুনগুন করে তেলাওয়াত করেছিলি, একবার কি আমার হাতে দিবি, আমি একবার দেখব। এমন সময় বোন বলেছিলেন, ও ভাই, তোমার গা যে নাপাক, তোমার গোসল করতে হবে। আল্লাহ পাকের কোরআন হলো পবিত্র, অপবিত্র অবস্থায় ছোঁয়া যায় না, তাই তোমার পবিত্র হওয়া লাগবে। ওমরে ফারুক পবিত্র হয়ে গেলেন। এমন সময় বোন ওনার হাতে সূরা তোহার আয়াতটা তুলে দিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা তোহাটা তেলাওয়াত করতে লাগলেন, উনি মজা পেয়ে গেলেন, অন্তরটা নরম হয়ে গেলেন। এমন সময় বলতে লাগলেন, ও আমার বোন, চলো চলো চলো, এখনই চলো, তোমরা যার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়েছো, যার সিলাই কোরআন পেয়েছো, আমি উমার তার হাতে হাত দিয়ে ইমানের কলমাটুকু পড়ে নেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেলেন, উনি চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। ওখানে গিয়ে যখন সাহাবী হুজুরদের নিয়ে যখন আল্লাহ রসুল বায়ান করছে, ওপরে ছোট ছোট ফাঁকা দিয়ে দেখছে উমরে ফারুক তরবারি খাড়া করে নিয়ে আসছে। এমন সময় সাহাবী হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখো তোমার দুশমন, ইমানের দুশমন, কলেমার দুশমন, মুসলমানদের দুশমন উমর, দেখো তরবারিটা খাড়া করে নিয়ে আসছে। এমন সময় আমার আপনার নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, তোমরা ভাবছো উমর আমাকে হত্যা করতে আসছে, না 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 না, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি হযরতে উমর আমার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়তে আসছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়তে আসছে। আহা, কত তানারা ছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল বলেছেন, আমার পরে যদি কারোর ইক্তেদা করতে হয় তাহলে সাইয়েদনা উমার অর্থাৎ আবু বাকারকে তোমরা মানবে, ইক্তেদা করবে। ওনারা মানা মানে আমি রাসূলুল্লাহ আমাকে মানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল একদিন উমারে ফারুককে কাছে ডাকলেন, বাবা উমার, লাব্বাইকা রাসূলুল্লাহ, আমার কাছে আসেন। আল্লাহ রসুল যে বাবা আজি আবু বাকার, লাব্বাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কাছে আসেন। যখন এলেন, আল্লাহর নবী দুই দিকে দুজনকে ধরে জড়িয়ে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আল্লাহ রসুল বলেছিলেন, একদিকে আমার থাকবে উমর, একদিকে থাকবে আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে একদিকে থেকে উমর আর একদিক থেকে আবু বাকারকে সঙ্গে করে নিয়ে আমি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে উঠবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য কবি বলছেন, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আমার নবী জিন্দা না মুর্দা? আমার নবী জিন্দা না মুর্দা? আমরা এখান থেকে দরুদ সালাম পাঠাই, আমার নবী শুনতে পায় না? পায় না? পায়। আমার রাসূল হলো জিন্দা। তাই কবি বলছে, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে রওজায় তোমার। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে তোরে সুরমা বলি হায়। ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কিয়ামতের দিনে নবী কাঁদবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী কাঁদবেন যে রোনাজারি, পাপে ভরা গুনায় ভরা উম্মত হবে কি উপায়, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু বলিয়েছে, যতটুকু শুনিয়েছে, আল্লাহ পাক আমাদের প্রত্যেকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন। এখন আমরা একটু নবীর শানে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করব।